স্বপ্ন ছিল পাকা বাড়ি করে ছেলের বউ আনবেন, কিন্তু স্বপ্ন অধরায় থেকে গেল বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত গাইবান্ধার নাজমুলের মায়ের। বাড়িতে ছেলে ফিরেছে ঠিকই, কিন্তু নিথর দেহে। পরিবারের একমাত্র উপার্জনক্ষমকে হারিয়ে পুরো সংসার যেন ডুবেছে ঘোর অন্ধকারে। সন্তান হারানো অসহায় মায়ের একমাত্র দাবি এই নির্মম হত্যার বিচার।
ফিরবে না জেনেও ছেলের ছবি নিয়ে এভাবেই চোখের নোনা জলে সন্তানের জন্য মায়ের প্রতীক্ষা, বোবা কান্নায় শুধুই হাহাকার। বাবাহীন সংসারে তিন ভাইবোনের মধ্যে একমাত্র উপার্জনক্ষম ছিলেন গাইবান্ধার সাদুল্লাপুরের নূরপুর গ্রামের নাজমুল মিয়া। অভাবের সংসারে হাল ধরতে চাকরি নেন পোশাক কারখানায়। গত বছরের চৌঠা আগস্ট সরকার পতন আন্দোলনে যোগ দিয়ে গুলিবিদ্ধ হন তিনি। ছয় দিন মৃত্যুর সাথে লড়ে নয় আগস্ট ঢাকা মেডিকেলে মারা যান নাজমুল। সন্তান হারানোর বেদনায় দিশাহীন মায়ের একমাত্র দাবি এই নির্মম হত্যার বিচার।
করে আমাকে কষ্ট পাইছে, এই জন্য তো কইছে। এই তখন থেকে চাকরি করি গেল, এই চাকরি করিয়ে সুখ করলো, টাকা পয়সা দিল, টাকা পয়সা তো খাইতে পারলো না, আমার ময়নাই তো সুখ করতে পারলো না। সরকারের সাথে যুদ্ধ করে যায় তো আমার সন্তান চলে গেল। তো এখন আমার এই ক্ষতিপূরণটা কে দিব?
তো একমাত্র ওই ছিল এই সংসারের মানে কর্তা, মেন যে ওই ছিল, এছাড়া আর কেউ নাই। তোকে একটাই সরকারের কাছে আবেদন করব যে না আমার ভাইয়ের সঠিক বিচার চাই।
মায়ের তো আর ছেলে ফিরে দিতে পারবে না, আমাদেরও ভাই আসবে না। আর এরকম একটা সুস্থ বিচার হোক স্বৈরাচারীর, আর দেশে যেন এরকম দুর্নীতি আর না হয়।
কয়েকটি সংগঠন আর্থিক সহযোগিতার হাত বাড়িয়েছে, পাশে ছিল জামায়াত।
জামাত ইসলামের উদ্যোগে, গাইবান্ধা জেলা উদ্যোগে আমরা ওই দুই লক্ষ টাকা আর কি এই শহীদ পরিবারকে আমরা দেই আর কি।
স্থানীয় পর্যায়ে অনেকে এগিয়ে এলেও এখনও মেলেনি সরকারি কোনো সহায়তা। বিষয়টি আমলে নিয়ে এবার নাজমুলের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস মিলেছে জেলা প্রশাসকের কাছ থেকে।
নাজমুলের পরিবারের সাথে আমাদের যোগাযোগ আছে, উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের। নাজমুলের বাসার যে সাথে যে রাস্তাটা, সেই রাস্তাটা আমরা জেলা পরিষদের মাধ্যমে আমরা ওইটা রাস্তা সংস্কার করে দেব। আর বিভিন্ন সময় আর্থিক সহযোগিতা আমরা আমাদের সীমিত সামর্থ্য থেকে করার চেষ্টা করে যাচ্ছি।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে প্রাণ দেয়া নাজমুলের পরিবার সবার সহযোগিতায় একসময় ঘুরে দাঁড়াবে, এমন প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.